আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2025 সালে এসএসসি পরীক্ষা দিবা, ইতিমধ্যে তোমাদের ফর্ম ফিল আপ চলছে স্কুলে। এখন কিন্তু আবার শিক্ষা বোর্ড থেকে তোমাদেরকে ফর্ম ফিল আপের সময় বাড়িয়ে দিয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনও ফর্ম ফিল আপ করো নাই, তোমাদেরকে আবার সুযোগ দিয়েছে শিক্ষা বোর্ড। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো একটু বিস্তারিত জেনে নেওয়া যাক। এসএসসি পরীক্ষার ফর্ম পূরণের সময় বাড়ল। এসএসসি ও সমান পরীক্ষার ফর্ম পূরণের সময়সীমা বাড়ানো হয়েছে। নতুন ঘোষণা অনুযায়ী আগামী 14 ডিসেম্বর পর্যন্ত শিক্ষার্থীরা ফর্ম পূরণ করতে পারবেন। তবে ফি জমা দেওয়ার শেষ সময় 15 ডিসেম্বর। সোমবার 9 ডিসেম্বর রাতে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে এ বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য জানানো হয়েছে। অন্যান্য শিক্ষা বোর্ডেরগুলোর তাদের ওয়েবসাইটে এ বিষয়ে নির্দেশনা দিয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনও ফর্ম ফিল আপ করনি, তোমরা অতি তাড়াতাড়ি ফর্ম ফিল আপ করে নাও, কারণ তোমাদেরকে 14 তারিখ পর্যন্ত শিক্ষা বোর্ড সময় দিয়েছে। আর সকল শিক্ষা রিলেটেড আপডেট পেতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।